বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক রুবেল, সহকারী শিক্ষক গণিত, আলহাজ্ব সমসের উদ্দিন উচ্চ বিদ্যালয়, হাতীবান্ধা, লালমনিরহাট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাধারণ গণিত বিষয়ে অধ্যায় 4 সূচক ও লগারিদম অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি অনুশীলনী 4.2 4-এর ক, খ এবং গ নম্বর প্রশ্নের সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। আমাদের 4 নম্বর প্রশ্নটা বলছে সরল করো। সরল করো। এখন সরল করতে বলছে ক নম্বর 7 log 10 10 ভাগ 9 মাইনাস 2 log 10 25 ভাগ 24 প্লাস 3 log 10 81 ভাগ 80। এই শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখন এই প্রশ্নটা সমাধান করব। Log 10, এইটাকে আমরা সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়কের সাথে ভাঙাবো। 10কে ভাঙালে হচ্ছে 2 গুণন 5, 9 হচ্ছে 3 এর উপর স্কোয়ার। এই যে তৃতীয় এই যে 7টা আছে, 7টা কি হবে উপরে গিয়ে পাওয়ার হবে, মাইনাস log 10 3 5 এর উপর স্কোয়ার, আর 24কে ভাঙালে হচ্ছে 3 গুণন 8, এই 2টা এদিকে গিয়ে পাওয়ার হচ্ছে প্লাস log 10 3 এর উপর টু the পাওয়ার 4, 3 এর উপর টু the পাওয়ার 4 দিলে হচ্ছে 81, আর 80কে ভাঙালে হচ্ছে 5 গুণন 16, 5 এবং 16 গুণ করলে হচ্ছে আমাদের 80, তাহলে পাওয়ার হচ্ছে এখানে 3 সমান log 10। তাহলে আমাদের এই 7 পাওয়ারটা 2 এর উপর আছে, 5 এর উপর আছে, তাহলে 2 to the power 7, 5 to the power 7, 3 এর উপর 7 আর 2 গুণ করলে হচ্ছে 14, মাইনাস log 10। এখানে আমরা একটু ভাঙানোর কাজ বাকি আছে, 3 গুণন 2 এর উপর কিউব দিলে হচ্ছে আমাদের 8, 2 এর উপর কিউব দিলে হচ্ছে আমাদের 8, এর উপর স্কোয়ার প্লাস log 10 থ্রির উপর টু the power 4, 5 গুণন 2 to the power 4, টুর উপর যদি টু the পাওয়ার 4 দেওয়া হয় তাহলে হয় 16, এরপর হচ্ছে 3। এখন লগ 10, 2 এর উপর 7, 5 এর উপর 7, 3 এর উপর 14 মাইনাস লগ 10, 5 এর উপর 2 2 4, 3 এর উপর স্কোয়ার, 2 এর উপর 3 দুগুণ 6, মানে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে কি হয়, পাওয়ারটা গুণ হয়, তাহলে 3 দুগুণ 6 প্লাস লগ 10, 3 এর উপর টু the পাওয়ার 12, 5 এর উপর কিউব, 2 এর উপর 3 এবং 4 গুণ করলে হচ্ছে 12। তাহলে আমরা জানি বিয়োগ থাকলে ভাগ, যোগ থাকলে হচ্ছে গুণ। তাহলে log 10, 2 to the power 7, 5 to the power 7, 3 to the power 14, বিয়োগটা হচ্ছে কি ভাগ, 5 to the power 4, 3 to the power 2, 2 to the power 6, plus থাকার কারণে এখানে হচ্ছে গুণ, 3 to the power 12, 5 to the power cube, 2 to the power 12। তাহলে ভাগ থাকলে আমরা কি জানি, সাধারণত ভাগ থাকলে যদি ভাগ চিহ্নটাকে আমরা গুণ করি, গুণ করার কারণে কি হবে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, মানে লব হবে হর, হর হবে লব। তাহলে log 10, 2 to the power 7, 5 to the power 7, 3 to the power 14, এখানে ভাগ চিহ্নটা কি হলো গুণ, গুণ হওয়ার কারণে 5 to the power 4, 3 উপর সরি 3 উপর 2, 2 উপর টু the power 6 R 5 to the পাওয়ার 4টা আমাদের নিচে আসলো, গুণন 3 উপর টু the পাওয়ার 4 12, 5 এর উপর 3, 2 এর উপর টু the পাওয়ার 12। এখন আমরা যেহেতু উপরের পাওয়ারগুলো উপরের পাওয়ারগুলো যোগ কর, তাহলে এখন আমাদের হচ্ছে লগ 10, এখানে আছে 2 টু the পাওয়ার 7, এখানে আছে 2 টু the পাওয়ার 6, তাহলে পাওয়ারগুলো কি হবে, ভিত্তিগুলো একই থাকার কারণে পাওয়ারগুলো যোগ হবে। তারপর 3, 3 এর উপর আছে 2 আর এখানে আছে 12, 5 এর উপর আছে 7, তারপর নিচে হচ্ছে আমাদের 2 এর উপর এখানে 12, 3-এর উপর আছে এখানে 14, 5-এর উপর আছে 4 প্লাস 3, 4 প্লাস 3। তাহলে আমরা লিখতে পারি log 10, 2-র উপর 13, 3-এর উপর 14, 5-এর উপর 7, 2-র উপর 12, 3-এর উপর 14, 5-এর উপর 7। তাহলে log 10, এখানে ভাগ থাকলে কি হবে, পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে 13 মাইনাস 12, 14 মাইনাস 14, 5-এর উপর হবে 7, বিয়োগ করলে হচ্ছে 0। তাহলে আমরা লিখতে পারি log 10 2, 3-এর উপর 0 হচ্ছে তার মান 1, 5-এর উপর 0 তার মান 1। তাহলে এখানে 2-র উপর 1, 1 পাওয়ারটা সামনে আসলে কোনো 1-এর দাম নেই। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় সরল ফল log 10 2। এই শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের তাহলে 4 নম্বর প্রশ্নের কয়ের সরল ফল। এভাবে আমরা যে কোনো প্রশ্নের সমাধান সরল ফল নির্ণয় করতে পারবো। এখন আমরা করব খ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নটা হচ্ছে log 7 5 7 1 5 7 into root over 7 minus log 3 3 plus log 4 2। তাহলে এখন আমরা করব, আমরা ইতিমধ্যে 1 নম্বর প্রশ্ন যে মান নির্ণয় আছে, মান নির্ণয় আমরা এটি শিখেছি। তাহলে log 7, 7-এর উপর 1 5 থাকার কারণে এখানে 1 ভাগ 5, 7-এর উপর হাফ মাইনাস log 3। তাহলে এই 3-এর উপর কি হচ্ছে, এই 3-র কারণে 1 ভাগ 3, কারণ আমরা জানি কোনো কিছুর উপর বর্গমূল মানে এর উপর পাওয়ার হচ্ছে হাফ, যদি 3 থাকে তাহলে 1 ভাগ 3, 4 থাকলে 1 ভাগ 4 প্লাস log 4। এই যে আমাদের কি করতে হবে, ভিত্তি দুটো একই করতে হবে। তাহলে একই করতে গেলে 4-এর উপর বর্গমূল, 4-এর উপর বর্গমূল করলে হচ্ছে 2। তাহলে log 7 1 ভাগ 5, ভিত্তিগুলো কি হলো, ভিত্তিগুলো এই 7 দুটো একই হবে মানে পাওয়ারগুলো কি হবে যোগ, তাহলে হাফ মাইনাস এই যে 1 ভাগ 3 পাওয়ারটা সামনে আসবে, তাহলে হচ্ছে log 3 3 plus log 4, 4 এর উপর পাওয়ার হচ্ছে হাফ, 4 এর পর হাফ হলে 2। তাহলে আমরা লিখতে পারি log 7, 5 এবং 2 এর লসাগু হচ্ছে 10, 5 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে 2, 2কে 10 দ্বারা ভাগ করলে হচ্ছে 5, মাইনাস 1 ভাগ 3 গুণন এই দুটো যখন একই হবে তার মান হচ্ছে 1, প্লাস এখানে হাফটা সামনে আসলো log 4 4। তাহলে আমরা এখানে লিখতে পারি 5 আর 2 যোগ করলে হচ্ছে 7 ভাগ 10 log 7 ভাগ 7 এর উপর 7 মাইনাস 1 ভাগ 3 প্লাস 1 ভাগ 2, এই দুটো একই হলে কি হবে log 4 4 এর উপর এর মানটা হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি 7 ভাগ 10 মাইনাস 1 ভাগ 3 প্লাস 1 ভাগ 2। তারপর 10 3 এবং 2 এর লসাগু হচ্ছে 30, 10 3 এবং 2 এর লসাগু হচ্ছে 30, 10 দ্বারা 30কে ভাগ করলে হচ্ছে 3, 3 এবং 7 গুণ করলে হচ্ছে 21, 3 দ্বারা 30কে ভাগ করলে হচ্ছে 10 মাইনাস 10, 2 দ্বারা 30কে ভাগ করলে হচ্ছে 15 প্লাস 15, তাহলে 5 আর 1 6, 1 আর 2 3 36 বিয়োগ 10 ভাগ 30, 36 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে আমাদের 26 ভাগ 30, 2 দ্বারা 26কে ভাগ করলে হচ্ছে 13, এখানে 15, তাহলে 13 ভাগ 15। তাহলে অতএব নির্ণেয় সরল ফল 13 ভাগ 15। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা শিখব গ নম্বর প্রশ্ন। Log a cube b cube c cube plus log e b cube c cube d cube plus log e C cube D cube A cube minus 3 log E B square C। এখানে আমরা যদি লিখি log E A cube B cube C cube plus log E B cube C cube ভাগ D cube plus log E C cube D cube ভাগ এ কিউব। এই বিয়োগটা কি হবে? বিয়োগ log E B square C, এই পাওয়ারটা এখানে গিয়ে থ্রিটা পাওয়ার হবে। তারপর আমরা হচ্ছে log E A cube B cube ভাগ C cube plus log E B cube C cube ভাগ D cube plus log E C cube D cube ভাগ A cube minus log E B square উপর কিউব করলে b to the power 6, সির উপর কিউব করলে সি কিউব। এখন আমরা log E A cube B cube C cube plus থাকলে কি হবে, আমরা একটা কমন নিব। কমন নিলে এখানে হচ্ছে প্লাস থাকলে গুণ, তারপর D cube cube D cube, এখানে আবার গুণ C cube D cube A cube, বিয়োগ থাকলে কি হবে ভাগ, ভাগ থাকার কারণে b to the power 6 C cube। এখন log E A cube B cube C cube গুণন B cube C cube D cube গুণন C cube D cube A cube, ভাগ থাকলে ভাগটা গুণ হবে, গুণ হওয়ার কারণে এর ওয়ানটা উপরে গেল, b to the power 6 C কিউবটা নিচে আসলো। এখন আমাদের লগ ই উপরের পাওয়ারগুলো এখানে এর পাওয়ার 3, এর পাওয়ার 9, বির পাওয়ার 3, এখানে 3, 3 প্লাস 3, সির পাওয়ার 3 প্লাস 3 ইন্টু ডি কিউব। এখানে এর পাওয়ার হচ্ছে 3, বির পাওয়ার 6, সির পাওয়ার হচ্ছে এখানে 3 প্লাস 3 ডি এর উপর কিউব। তাহলে হচ্ছে লগ ই এখানে এর পাওয়ার 3, বির পাওয়ার 6, সির পাওয়ার 6, ডির পাওয়ার 3, এর পাওয়ার 3, বির পাওয়ার টু the পাওয়ার 6, সির উপর টু the পাওয়ার 6, ডির উপর কিউব। এখন কি হবে, ভাগ থাকার কারণে পাওয়ারগুলো বিয়োগ হবে। Log e a 3 minus 3, b 6 minus 6, c 6 minus 6, ডির উপর 3। তাহলে আমরা কি লিখতে পারি, লগ ই 3 থেকে 3 বিয়োগ করলে এর উপর 0, বির উপর 0, সি এর উপর 0, ডির উপর 0। তাহলে আমরা লিখব log e 1, log e 1 এর মান হচ্ছে আমাদের 0। তাহলে অতএব নির্ণেয় সরল ফল 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকে এই অনলাইন ক্লাসে অনুশীলনী 4.2 এর 4-এর ক, খ এবং গ নম্বর প্রশ্নের সমাধান শিখলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে পূর্বের ক্লাসে এই অধ্যায়ে ধারাবাহিকভাবে প্রথম 4.1-এর কিছু সমস্যা, 4.2 কিছু সমস্যা সে সম্পর্কে জানতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী ক্লাসে আমি এই অধ্যায়ে কোনো সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। আল্লাহ হাফেজ।